আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান বিষয়ে কোনগুলি চলতি সম্পদ? চলতি সম্পদ বলতে বোঝায় যে সমস্ত সম্পদ নির্দিষ্ট হিসাবকালের মধ্যে বারবার পরিবর্তন হয়, কম বেশি হয়, হ্রাস বৃদ্ধি ঘটে, এগুলি হচ্ছে চলতি সম্পদ। যেমন চলতি সম্পদের স্বল্পকালীন সম্পদ যেগুলি, যেমন উদাহরণস্বরূপ বলতে পারি নগদ তহবিল চলতি সম্পদ, নগদ তহবিল, ব্যাংক জমা, প্রাপ্য হিসাব, সমাপনী মজুত পণ্য, অব্যবহৃত মনিহারি, অগ্রিম খরচ, সেক্ষেত্রে অগ্রিম ভাড়া হতে পারে, অগ্রিম বেতন হতে পারে, অগ্রিম শিক্ষানবিশ ভাতা হতে পারে, তাই না? অগ্রিম খরচগুলি কিন্তু এই চলতি সম্পদ হিসেবে গণ্য হবে। অর্থাৎ চলতি সম্পদ হচ্ছে যে সমস্ত সম্পদ এক বছরের মধ্যে বা নির্দিষ্ট হিসাবকালের মধ্যে বারবার পরিবর্তন হয় বা নগদ টাকায় দ্রুত রূপান্তর করা সম্ভব হয়, সেগুলো হচ্ছে চলতি সম্পদ। এবং এই চলতি সম্পদ আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব তখন চলতি সম্পদ কিন্তু চলতি সম্পদ অংশে বসবে। কারণ আমরা জানি আর্থিক অবস্থার বিবরণীর কয়েকটা অংশ থাকে। প্রথমে আমরা লিখে থাকি স্থায়ী সম্পদ, যদি দিয়ে শুরু করি প্রথমে স্থায়ী সম্পদ, তারপরে বিনিয়োগ থাকলে লিখি, তারপরে তার নিচে আমরা চলতি সম্পদ লিখি, আবার সবার শেষে অলিক সম্পদ যদি থাকে তাহলে লিখে থাকি সম্পদ পাশে। সম্পদ পাশে বেশ কয়েকটা ভাগ আছে। তো এই চলতি সম্পদ অংশে চলতি সম্পদ লিখতে হবে। এই চলতি সম্পদগুলি হচ্ছে নগদ তহবিল বা হাতে নগদ, ব্যাংক জমা, সমাপনী মজুত পণ্য, অব্যবহৃত মনিহারি ইত্যাদি।